নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। দেখছেন ভয়ঙ্কর পশ্চিমী ঝঞ্ঝা আমাদের বাংলার দিকে এগোচ্ছে। এই ঝঞ্ঝা আমাদের বাংলায় প্রবেশ করলে কিন্তু খুব ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি আছে আজকে। আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু ভারী বৃষ্টি কিছু কিছু জায়গায়, কিন্তু হঠাৎই দেখবেন বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, কিন্তু হাওয়ার দাপট চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু ঝড় বৃষ্টি হয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে নয়, কিছু কিছু জেলাতে কিন্তু এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যেই যে এই ভয়ঙ্কর যে ঘূর্ণবর্ত, এটা আস্তে আস্তে কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম হয়ে এদিকে পূর্ব দিকে আগাবে। তো এবার দেখুন এই যে পশ্চিমী ঝঞ্ঝা, সেটা আস্তে আস্তে কিন্তু উত্তরপ্রদেশ, দিল্লি, তারপরে হচ্ছে আপনার বেরেলি, কানপুর, ফাজিদাবাদ, তারপরে চণ্ডীগড়, পাঞ্জাব, মানালি, কাশ্মীর, তারপরে হচ্ছে বিভিন্ন যে জায়গাগুলো আপনার যে কাশ্মীরের কাছাকাছি যেসব রাজ্যগুলো আছে সেখানে কিন্তু এর প্রভাব অনেকটাই পড়বে। সঙ্গে আমি আরেকটা কথা বলে রাখি, নাগপুর, রায়পুর, ভুবনেশ্বর, উড়িষ্যা জেলায় কিন্তু ভারী বৃষ্টি হবে, ভারী ঝড় বৃষ্টি হবে। সঙ্গে কলকাতাতেও হলুদ সতর্কবার্তা থাকছে। আইএমডি যে রিপোর্ট বন্ধুরা, সেটা আপনাদেরকে দেখাবো, সেটা বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আমরা এই যে পশ্চিমী ঝঞ্ঝার জন্য যে বৃষ্টিপাতটা আসবে সেটা কিন্তু অনেকটাই ভারী বৃষ্টিপাত কিন্তু হবে বন্ধুরা। তো আমি আইএমডির যে আপডেট সেটা আপনাদেরকে দেখাবো প্রথমেই, তো নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। তো বলে রাখি, আর বাংলাদেশের বন্ধুদের বলে রাখি, আজ কিন্তু বৃষ্টিপাত আসছে কোন কোন জেলায় আমি সেটাও বলবো, তো ধৈর্য ধরে দেখতে থাকুন। আপনাদের রাজ্যেও বৃষ্টিপাত আছে, আপনাদের দেশেও কিন্তু আজকে বৃষ্টিপাত আছে। এদিকে মালদা, বহরমপুর, দেওঘর, ধানবাদ, নদিয়ার কাছাকাছি আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বন্ধুরা। তো আমরা চলে যাব হচ্ছে আইএমডি রিপোর্টে, সেখানে সরাসরি দেখাবো কি অবস্থা, কী কী আপনাদের নতুন একটা সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর বা আমাদের ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, সেটা আমরা দেখে নেব। আর বিপরীত ঘূর্ণবর্ত তৈরি হয়েছে সমুদ্রে। এই সমুদ্রে বিপরীত ঘূর্ণবর্ত হওয়ার কারণে কিন্তু দেখুন একটা বিপরীত ঘূর্ণবর্ত হচ্ছে, এই যে ঘুরছে হাওয়াটা আস্তে আস্তে, কিন্তু আপনারা বুঝতে পারবেন যে হাওয়াটা ঘুরছে, বিপরীত ঘূর্ণবর্ত। এখানে জলীয় বাষ্প প্রবেশ করছে। এই জলীয় বাষ্প যত আমাদের প্রবেশ করবে সেখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত। তো চলে আসি আমাদের ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েদার ফরকাস্টে। তো চলে আসি, চলুন বন্ধুরা বিস্তারিত দেখে নিই। দেখুন বন্ধুরা, চলে আসলাম All India weather summary forecast and বুলেটিনে। দেখুন এই জায়গাটা আমরা এই জায়গাটা এই যে বড় যে জায়গাটা বলা আছে সেখানে টেম্পারেচার ব্যাপারটা বলা আছে, ঠিক আছে, কোথায় টেম্পারেচার, কোথায় সি টেম্পারেচার, কোথায় সমুদ্রের টেম্পারেচার। তো আমরা মেন জিনিসটা জানবো। এখানে শুধু বলা আছে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, দক্ষিণ পশ্চিম দিক দিয়ে আরেকটা বিপরীত ঘূর্ণিবর ঘূর্ণবর্ত আমাদের সমুদ্র তৈরি সমুদ্রে তৈরি হয়েছে বন্ধুরা। এই সমুদ্রে তৈরি হওয়ার কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের রাজ্যে ঢুকে ঢোকার সম্ভাবনা আছে। এর জন্য কিন্তু প্রায় আমাদের মধ্যবর্তী যে ভারতবর্ষে যে সব রাজ্যগুলো আছে, উপরবর্তী যেমন উত্তরকাশী হোক, বেনারস হোক, বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো আমরা দেখে নেব আপডেটটা। তো দেখুন চব্বিশে ফেব্রুয়ারি দেখা আছে lightning thunderstorm accompanied with lightning very likely, কোথায় বলা আছে? আমাদের দক্ষিণবঙ্গে বলা আছে। দেখুন গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা আর ছত্তিশগড়ে আজকে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঝড় না হলেও আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তারপরে পঁচিশ তারিখ ভেরি লাইকলি কোথায় বৃষ্টিপাত থাকছে? মধ্যপ্রদেশ, বিদর্ভা আর ছত্তিশগড়ে পঁচিশ তারিখ। ছাব্বিশ তারিখ বৃষ্টিপাত কোথায় থাকছে? সঙ্গে ঝড় থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, প্লাস আপনার শিলাবৃষ্টি কোথায় থাকছে? Chhattisgarh with lightning isolated place Jammu Kashmir, Ladakh, Balochistan বা বালিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, বিদর্ভা অ্যান্ড মারাঠওয়াড়া, এই কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাত থাকবে ঝড় বৃষ্টির সঙ্গে। এবার কিন্তু সাতাশ তারিখে দেখাচ্ছে তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে যে ঝড় হবে, কিন্তু এখানে কোনো হিল স্টর্ম দেওয়া নাই, মানে সাতাশ তারিখে কোনো শিল পড়ার কোনো এসে নেই, চান্সেস নেই। তো কোথায় কোথায় বৃষ্টিটা হচ্ছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং লাইটেনিং দেখা যাচ্ছে বজ্রপাত হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, বিদর্ভা অ্যান্ড ছত্তিশগড়। এবার আঠাশ তারিখ যেটা বৃষ্টিপাত থাকছে likely isolated place over east Madhya Pradesh, Vidarbha and Chhattisgarh, এই কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। তো চলে আসবো উইন্ডিতে, সেখানেও দেখাবো আগামীতে আবার বৃষ্টিপাত কোথায় কোথায় থাকছে আর বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। অবশ্যই বাংলাদেশি বন্ধুরা আমার ভিডিও দেখে, কমেন্টও করে, তো অবশ্যই তাদের জন্য থাকছে আপডেট। তো আমি চলে যাব উইন্ডিতে, তো সরাসরি সেখানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে আজকে ঝড় বৃষ্টি যেটা থাকছে আর প্লাস বাংলাদেশে যে ঝড় ঝড় বৃষ্টি থাকছে সেটা আপনাকে বিস্তারিত জানাবো। তো চলে আসি বন্ধুরা উইন্ডি লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা চলে আসলাম উইন্ডি লাইভ স্ক্রিন। আর আজ কিন্তু বৃষ্টিপাত হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু কলকাতার দিকেই আছে। দেখুন কোথায় কোথায়, এদিকে আছে আপনার পুরুলিয়া, তারপরে রঘুনাথপুর, তারপরে ধানবাদ, চিত্তরঞ্জন, আসানসোল, তারপরে রানীগঞ্জ, তারপরে কুটলি, তারপরে অমরপুর, সাঁইথিয়া, বিভিন্ন জেলা যে রামপুরহাট, এই জায়গাগুলো দেখুন, বহরমপুর, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, নওয়াডাঙ্গা, বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাত আজকে থাকছে দক্ষিণবঙ্গে। প্লাস এদিকে কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, ডুমুন্ডা, তারপরে হরিকুন্ডা বা হারিকুন্ডা, আলমডাঙ্গা, বিভিন্ন জেলায় কিন্তু এভাবে বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। ঢাকার কাছাকাছি ফরিদপুরে শৈলকুপা, তারপরে হচ্ছে পাবনা, এপাশে বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তো চান্সেস কম আছে, কিন্তু হতেও পারে। আর এদিকে উড়িষ্যাতে যেটা বলছিলাম বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। আজ বিকালের দিকে ঝড় বৃষ্টিটা হতে পারে। রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতটা দেখুন নিচের দিকে থাকছে, একদম উড়িষ্যা হয়ে ভদ্রক হয়ে কিন্তু বৃষ্টিপাত, বালাসর হয়ে জলেশ্বর, খড়গপুর, তারপরে হচ্ছে আপনার কন্টাই, তারপরে হচ্ছে আপনার বালিচক, বেলদা, তমলুক, হলদিয়া, তারপরে জয়নগর, মজিলপুর, বারুইপুর, নামখানা, মানে উপকূলবর্তী জেলাতে বৃষ্টিপাত থাকছে। আর উপদিকে কিন্তু মেহেরপুরের কাছাকাছি দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, করিমপুর, বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাত থাকছে। পাবনা, পংসা, বেড়া, শালবেলিয়া, নগরপুর, টাঙ্গালি, তারপরে ভালুকা, বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাত থাকছে আজকে। রাত্রিবেলা কিন্তু বৃষ্টিপাতটা আবার মধ্যবর্তী স্থানে চলে যাওয়ার সম্ভাবনা আছে। মানে আজকে কিন্তু বজ্রগর্ভ মেঘে মেঘে কিন্তু হঠাৎ বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের মধ্যবর্তী যে জায়গাগুলো আছে, কাপাসিয়া, ভালুকা, কালুটাই, কালিহাটি, তারপরে তঙ্গালি, সিরাজগঞ্জ, বিভিন্ন জেলায় বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। আর উপর দিকে দেখুন এভাবে বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু থাকবে। সিউড়ি, তারপরে হচ্ছে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়ার কাছাকাছি বৃষ্টিপাত থাকছে আজকে। আস্তে আস্তে কিন্তু কিন্তু বৃষ্টিপাতটা আরও বাড়লো দেখুন। আজ রাত দুটোর সময়, আজ রাত দুটোর সময় দেখুন এই বৃষ্টিপাতটা থাকবে। চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, তারপরে হচ্ছে আসানসোল, তারপরে রানীগঞ্জ, দুর্গাপুর, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, আহমেদপুর, তারপরে লাভপুর, বর্ধমান, তারপরে কিন্তু কটুগ্রাম, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, নিওয়ালোয়া, করিমপুর বাংলাদেশের জলঙ্গি, করিমপুর আমাদের বেঙ্গলে, ডোমকল, জলঙ্গি, এই পাশে এই জেলাগুলোতে বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। তারপরে আস্তে আস্তে কিন্তু এটা বাংলাদেশের দিকে যাবে। মেহেরপুর, বেড়ামেরা, লালপুর, পাবনা, বাংড়া, বেড়া, সিরাজগঞ্জ। তো আপনারা সব নাম তো বলা যাচ্ছে না, অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে আপনারা নামগুলো দেখে নিন। আপনারা কমেন্ট বক্সে জানান, আমি বলে দেবো আপনাদেরকে কোথায় কোথায় বৃষ্টি থাকছে। পাঁচটার সময় বৃষ্টিটা আরও বাড়লো দেখুন। মেহেরপুরের কাছাকাছি থাকছে বৃষ্টিটা, কাটোয়া, কাটোয়াতে থাকছে বৃষ্টিপাত, তারপরে হচ্ছে আপনার দুর্গাপুরেও বৃষ্টিপাত থাকছে, ঘোষকড়াতেও বৃষ্টিপাত থাকছে, আসানসোলে বৃষ্টিপাত থাকছে, তারপরে মেহেরপুরে বৃষ্টিপাত থাকছে। কাল ভোর ছটার সময় দেখুন বৃষ্টিপাত থাকছে, কিন্তু প্রায় একই জায়গায় বৃষ্টিপাত থাকছে। মেহেরপুর, কাটোয়া, তারপরে আপনার একটু নিচের দিকে আসে বৃষ্টিপাতটা পেটুলি, মোংলাঘাট, ডাবগ্রাম, দেবাগ্রাম, মেহেরপুরের কাছাকাছি, করিমপুর, মানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু থাকছে। মোহনপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, পটিয়া, তারপরে আপনার এদিকে অনেকটাই কিন্তু বৃষ্টিপাত থাকছে। দেখুন এই পাশে আপনার বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টিপাতটা প্রায় অনেক অংশেই থাকছে। দেখুন অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতটা থাকছে, প্রায় ঢাকার কাছাকাছি। দেখুন বগুড়া, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, তারপরে হচ্ছে মৌলভীবাজার, সিলেট, ময়মনসিংহ, তারপরে আমাদের বেঙ্গলে দেখুন দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, রাজশাহী, বাংলাদেশের, তারপরে হচ্ছে বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টিপাত আজকে থাকছে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর লিখবেন। তারপরে কিন্তু একটু নিচের দিকে বৃষ্টিটা নামতে পারে, জামশেদপুরের কাছাকাছি এখানে থাকছে বৃষ্টিপাত। তারপরে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টে বৃষ্টিপাত থাকতে পারে। দেখুন শান্তি শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, ঘোষকুড়া, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, মেহেরপুর, দমুন্ডা, আলমডাঙ্গা, তারপরে হচ্ছে মুংরা, বালাকান্দি, পাংশোয়া, শালবেলিয়া, তারপরে নগরপুর, ডিমারাই, বাঁশতালি, টুঙ্গালি, কালিহাটি, ভালুকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কেন্দুয়া, ইটনা, বিভিন্ন জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত থাকছে। প্রায় আসামের শিলং, তারপরে কিন্তু মণিপুর পর্যন্ত চলে যাচ্ছে এই বৃষ্টিটা, অরুণাচল প্রদেশের কাছাকাছি, আসামের কাছাকাছি ডিব্রুগড়। এই বৃষ্টিপাতটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো এগারোটার সময় বৃষ্টিপাতটা কমবে কালকে। তো আগে পিছে হতে পারে, যে সেই সময় হতে পারে, রাত দুটো দেখাচ্ছে, ভোর থেকে শুরু হতে পারে, এরকমও থাকছে। এদিকে খড়গপুর, চাকুলিয়া, বেল বেহালদা, এপাশে বৃষ্টিপাতটা থাকছে। দেখুন এপাশে বৃষ্টিপাত আস্তে আস্তে পৌঁছাবে। তো বন্ধুরা তারপরে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আকাশ। আজ আজকে কিন্তু উত্তরবঙ্গের শুকনো পরিস্থিতি থাকবে, বৃষ্টিপাত। আর আমি যদি আপনাদেরকে দেখাই এখন স্যাটেলাইট চিত্রতে, তো আপনারা বুঝতে পারবেন। দেখুন পুরোটাই কিন্তু এইভাবে বিপরীত ঘূর্ণবর্ত তৈরি হয়েছে। আর সেখান থেকে কিন্তু আপনার দেখুন দক্ষিণ পূর্ব দিকে মেঘ যাচ্ছে আস্তে আস্তে। উপর দিকে দার্জিলিং জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে, আর আপনার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ঝড় বৃষ্টি থাকতে পারে বন্ধুরা। যেটা আপনার যে যে জায়গাগুলোর নাম বললাম, আপনারা সতর্ক থাকবেন, চাষি বন্ধুরা সতর্ক থাকবেন, যাতে আপনাদের চাষের যাতে না ক্ষতি হয়। সবসময় আপডেট পাবেন, ভালো আপডেট পাবেন, অন্য চ্যানেলের মতো নয় যে উল্টাপাল্টা আপডেট দেওয়া হয় এখানে। তো এখানে কিন্তু সঠিক আপডেট সবসময় পাবেন, দিনে অন্তত একটা ভিডিও পাবেনই। তো অবশ্যই দেখুন এই পাশে এখন বৃষ্টিপাত কিন্তু কোনো জায়গায় এখন বেশি হচ্ছে না। ত্রিপুরা দিকেও কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। আসাম, ত্রিপুরা, সে ত্রিপুরার দিকে একটু মেঘ ছিল, প্লাস কুয়াশাও ছিল আজ।
আমি যদি রেডার সিস্টেমে নিয়ে যাই তাহলে আমি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কোথাও হচ্ছে কিনা আমরা দেখে নিই একবার। তো বৃষ্টিপাত সেরকম হচ্ছে না, বাংলাদেশে কিছু কিছু জায়গায় হালকা হালকা ঢাকার কাছে মেঘ দেখা যাচ্ছে, আর এদিকে মৌলভীবাজারের কাছে বৃষ্টিপাত হচ্ছে, মেহেরপুরের কাছাকাছি, ঢাকার কাছাকাছি এই ছোটো ছোটো এরকম বৃষ্টিপাত না বললেই চলে। তো বন্ধুরা আমি একবার থান্ডারস্টর্ম মোডে নিয়ে যাই। তো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতটা যেটা আপনার বললাম, এই যে এইভাবে কিন্তু বৃষ্টিপাত কালকে থাকবে। দেখুন এই পাশে বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু এভাবে চলে যাবে, এটা সম্ভাবনা আছে বন্ধুরা। তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বিপরীত ঘূর্ণ ঘূর্ণাবর্ত প্লাস ভয়ঙ্কর যে পশ্চিমী ঝঞ্ঝা সেটা আমাদের এখানে প্রবেশ করবে। আমি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই, এটা এই জায়গাটা একবার, নাহলে বুঝতে পারবে না যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রচুর পরিমাণে এখানে প্রবেশ করবে। এইভাবে আস্তে আস্তে আমাদের বেঙ্গলে কিন্তু এফেক্ট ফেলতে পারে। আর বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দেখুন বন্ধুরা, এই যে জল জলটা এখানে হাওয়াটা কিন্তু ঘুরছে এভাবে, দেখুন এভাবে ঘুরছে হাওয়াটা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এর জন্য কিন্তু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে আমাদের প্রবেশ করছে। আজকে কিন্তু দার্জিলিং, সিকিম হালকা বৃষ্টিপাত আছে বন্ধুরা। আর বাংলাদেশের কিছু কিছু অঞ্চল আর দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতটা হবে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। যখন দুর্যোগ থাকবে, যখন বাজ পড়বে, আপনারা চাষিজীবীদের বলছি, তারা কিন্তু মাঠে ঘাটে চাষ করতে যাবেন না, দুর্যোগ কেটে যাবে তারপরেই যান। কারণ প্রতি বছর এভাবে কিন্তু চাষিজীবীরা মারা যাচ্ছে। আমি প্রতিদিনই এই কথাটা বলি আপনাদেরকে অন্তত সতর্ক করার জন্য। নতুন যারা বন্ধুরা আছে তারা তারা যত দেখে, তারা যদি একটু দেখে আমার থেকে কোনো কিছু বুঝতে পারে যে না, যে চাষের সময় কিন্তু বজ্রবিদ্যুৎ যখন হবে, যখন বাজ পড়বে, অন্তত খালি জায়গায় কিন্তু খালি মাঠে ঘাটে আমরা থাকবো না। শুধু চাষি বন্ধুরা কেন, আদার্স যারা আছে খালি জায়গায় থাকবেন না বন্ধুরা, ঠিক আছে? গাছের তলায় থাকবেন না, খালি তলায়, আপনার নিজস্ব বাসস্থানে থাকার চেষ্টা করবেন, বা যেখানে আপনার সেফ থাকবেন, যেখানে আপনার পাকা এসে আছে বা কোনো কিছুই হয়তো কাঁচা ঘরও হতে পারে সেরকম, ঠিক আছে? আপনারা ওখানে থাকার চেষ্টা করবেন, নিজের বাসস্থানে থাকার চেষ্টা করবেন। দুর্যোগ আর সবসময় তো দুর্যোগ বলে আসে না, তার জন্যই বলছি আপনারা যেই জায়গা পাবেন সেফ সেই জায়গায় যাবেন। শুধু গাছের নিচে, খালি জায়গার নিচে, মাঠের নিচে এইসব জায়গা কিন্তু থাকবেন না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন সবাই, সবাই সতর্ক থাকবেন আর সতর্ক রাখবেন। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কোথায় কী পরিস্থিতি। ধন্যবাদ, আজকের মতন এখানে সমাপ্ত করছি।